আমার মতো এমন কপাল যেন কোনো মেয়ের না হয়। প্রায় ৬ লাখ টাকা খরচ করে রান্নাঘরের ইন্টেরিয়র করিয়েছিলাম, তবুও আমাকে এই দিন, কিন্তু আমি তো হার মানার মতো মেয়ে না।
দেখতে হচ্ছে।
যতক্ষণ না নিজের ঘরের জিনিস মনের মতো হবে ততক্ষণ আবারও করব। আজকে আমার রান্নাঘরটা ভাঙার জন্য যা যা প্রিপারেশন নিতে হলো সবকিছুই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সকালবেলা ঘুম ঘুম চোখে উঠেই চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্নার কাজটা শেষ করে নেওয়ার জন্য। আমার মতো এরকম কষ্ট যেন দুশ্মনকেও না করতে হয়। দেখেন সকাল 6:30টার সময় ঘুম থেকে উঠেছি, তারপরও আমি একদমই গ্যাস পাইনি। কি আর করার, শাওন সাহেব আজকে আবদার করেছে সে রুটি খেয়ে যাবে। রুটি আর একটা ডিম পোস্ট করে তাকে দিয়ে আসলাম, সে খেয়েই অফিসে চলে গেল। তারপরে আমি আমার নিত্যদিনের কাজে লেগে পড়লাম। দেখি যে একটা চুলায় পিট পিট করে আগুন জ্বলতেছে, সেই চুলাটাতেই হচ্ছে মাছ বসিয়ে দিলাম, আর আমার ইলেকট্রিক চুলাতে ভাত বসিয়ে দিলাম। এই মাছটা আজকে আমি ভাজিও করতে পারিনি, এমনিই বসিয়ে দিলাম, জানি না খেতে কেমন হবে। অন্যদিকে আমার টুনটুনি পাখি উঠে বসে আছে, দেখেন, তাকে একটা কলা খেতে লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে এসে দেখি যে আমার মাছটা অনেকখানি কষে গেছে। কিছু টমেটো দিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। তারপরে ভাবলাম কি করা যায়, আজকেই আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিব এই দুইটা প্রোডাক্ট দিয়ে। যেহেতু আমি প্রায় গ্রাম থেকে এক মাসের মতো ঘুরে এসেছি, তার আগে থেকেই হচ্ছে আমার রান্নাঘর একদমই পরিষ্কার করা হচ্ছিল না।
আজকে হঠাৎ করে আমার মাথায় ভূত চেপেছে রান্নাঘরটা পরিষ্কার করব। তো রান্নাঘর পরিষ্কার করার জন্য এই প্রোডাক্ট দুইটা আমার যে কি পরিমাণ প্রয়োজনীয় সেটা হচ্ছে আমি এখনই আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। যারা রান্নাঘরের তেল কাজটা ময়লা মানে জমে থাকা ময়লা উঠানো নিয়ে হচ্ছে অনেক সমস্যায় আছেন, তারা কিন্তু এই দুইটা প্রোডাক্ট চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন।
কারণ আমি আমার চুলার আশেপাশে চুলা থেকে শুরু করে সবকিছুই সবসময় এটা দিয়েই পরিষ্কার করি। অনেকেই বলেন, আপু আপনি এত এত রান্নাবান্না করেন, আপনার রান্নাঘরে ময়লা হয় না কেন? কারণ আমি প্রতি মাসে একবার করে রান্নাঘরটা একদমই ডিপ ক্লিন করে ফেলি। এই দুইটা প্রোডাক্ট যারা নিতে চাইবেন অবশ্যই কিন্তু আমি যে পেজ থেকে কিনেছি ভাইদের পেজটা উপরে দিয়ে দিব, আপনারাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। একদম তাড়াতাড়ি করেই হচ্ছে চারপাশের সব তেল কাজটা তুলে ফেললাম। এখন জাস্ট একটা ন্যাকড়া দিয়ে মুছে ফেললেই কিন্তু একদম ডিপ ক্লিন হয়ে যাবে। দেখেন টাইলসটা কতটা চকমক করতেছে। চুলার আশেপাশে চুলা, কিচেন হুড সবকিছু পরিষ্কার করে এখন আবার মাথায় ভূত চেপেছে, পুরো রান্নাঘরটাই পরিষ্কার করব। তারপরে আমার এই ছোট্ট র্যাকটাও খালি করে নিলাম, কারণ এটাও হচ্ছে একদম ক্লিন করা লাগবে। প্রতিটা ডয়ার থেকে সবগুলো জিনিস সুন্দর করে বের করে নিচ্ছি, কারণ এগুলোও পরিষ্কার করব। তেলাপোকা অনেক হয়েছে, এগুলো আজকে ক্লিন করে তেলাপোকার ওষুধ দিয়ে দিব, তারপরে সব তেলাপোকা আস্তে আস্তে মারা যাবে। কিন্তু এখন অনেকেই বলতে পারে না, আপু তেলাপোকা মরার আগেই আপনি ক্লিন করে ফেললেন, তাহলে তো পরে আবার ক্লিন করতে হবে। এটা পরবর্তীতে আমার মাথায় কাজ করেছে, কিন্তু প্রথমে এত কিছু কাজ করেনি। আমি তাড়াতাড়ি করেই হচ্ছে রান্নাঘরটা ক্লিন করতেছি, কারণ আজকে ক্লিন না করলে আমার পুরো মাথা নষ্ট হয়ে যাবে। যেহেতু আজকে মাথায় ভূত চেপেছে, আজকে এই কাজটা করাই লাগবে, কিছু করার নেই। যাই হোক, পরে যদি আবার করা লাগে তাহলে আবার করব। দেখেন আমার সামনের রুমের অবস্থা, আর সবকিছুর মাঝে আমার টুনটুনি পাখি এটা ধরতেছে ওটা ধরতেছে, সবকিছু নিয়ে দুষ্টামি করতেছে। পুরো রান্নাঘরের জিনিসপত্র সব সামনের রুমে রেখে আসলাম। তারপরে বড় বড় পাতিল যেগুলোর নিচে ছিল ওগুলো সব উপরে উঠিয়ে রাখলাম, কারণ নিচে একদমই জায়গা হচ্ছিল না। এদিকে পুরো রান্নাঘরটা ক্লিন করার পর কি হয় সেটা তো অবশ্যই আপনারা দেখতে পাবেন।
অলরেডি কিন্তু আমি এই ছোট্ট কর্নারটা পরিষ্কার করে ফেলছি, সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপর হচ্ছে আমি আমার কেবিনেটগুলো পরিষ্কার করে নিচ্ছি। কেবিনেটগুলো হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার করতেছিলাম, তা না হলে গ্লাসগুলো ময়লা থাকলে দেখতে একদমই ভালো লাগে না। গ্লাস ক্লিনার দিয়ে হচ্ছে সুন্দর করে ক্লিন করে নিলাম। তারপরে আমার চুলাটা দেখেন এখন ফাইনাল লুক এত সুন্দর হয়ে গেছে। চুলার আশেপাশে কিচেন হুড, আপনারা কিন্তু চাইলে এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারেন এই চুলার আশেপাশে তেল কাজটাগুলো তোলার জন্য। আর এটা হচ্ছে টাইলস পরিষ্কার করার জন্য, যাদের টাইলস কালো হয়ে গেছে বা টাইলসের মাঝখানে যে কালো র্যাকটা আছে এটা কালো হয়ে গেলেও কিন্তু একদম ক্লিন করে ফেলে। এবার আমার রান্নাঘরের ফাইনাল লুকটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। এত শান্তি লাগতেছিল রান্নাঘরটাতে ঢোকার পর, মানে পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।